আসসালামু আলাইকুম হুজুর। জি ওয়ালাইকুম আসসালাম। তা হুজুর রোজার মাস আয়া পড়ছে, এখন আমার বউ কইলো একটু আপনার দাওয়াত দিয়ে খাওয়াইতে, তাই আপনার আমার বাসায় একবেলার দাওয়াত দিতে আইছি। তা রোজার মাসে দাওয়াত দিতে আইছেন, আপনি কি নামাজ টামাজ কিছু পড়েন নাকি? হুজুর আপনি কি কন, আমার জীবনে একক তো নামাজ কাজা করছে এমন কোন রেকর্ডই নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো কথা, নামাজ পড়েন। রোজা রমজান মাসে দাওয়াত দিতে আইছেন, আপনি কি রোজা রাখেন? দেখেন দি হুজুর আপনি কি কন, আমার জীবনে একটা রোজা ভাঙছি এমন কোন রেকর্ডই নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাক্কা মুসল্লি পাইছি, আপনার দাওয়াত মঞ্জুর। ঠিক আছে হুজুর, আজকে বিকালে আসরের নামাজ পড়ে আমার বাসায় আইসা পড়েন। হুম আসসালামু আলাইকুম, মুরব্বি বাসায় আছেন নি? হুজুর মুরব্বি বাজারে গেছে, আইসা পড়ার কথা এখন আসে নাই। ঘরে আপনার খাটে বিছনা পাতা আছে, আপনি বসেন বিছনার উপরে। বেচারা যখন এখন তুই আহে নাই তো বেচারিরে দুইটা কথা জিগাই। কিও মা, পর্দার আড়াল থেকে দুইটা কথা জিগাই, প্রশ্নের উত্তর দিবেন নি? জি হুজুর শুনতাছি, বলেন। তা আপনার জামাই নামাজ পড়েনি? দাওয়াত দিতে গেছে যে হুজুর, তখন আপনি জিগান নাই? হ জিগাইছি তো। তা কি কইছে? হ্যাঁ কইছে হ্যাঁ জীবনে নামাজ কাজা করছে এমন কোন রেকর্ডই নাই। জি হুজুর, হ্যাঁ তো ঠিকই কইছে, হ্যাঁ তো জীবনে নামাজ পড়েই না, নামাজ কাজা করবো কি? ওরে বাপ রে বাপ, কি ডেঞ্জারাস বেটা, আমারে ঠকায় লাইছে। হায় হায়, ওই রোজার খবর লইতাম। জি হুজুর। এ আপনার জামাই রোজা রাখছে নি? তা আপনি জিগান নাই? হ জিগাইছি তো। তা কি কইছে? হ্যাঁ কইছে হ্যাঁ জীবনে রোজা ভাঙছে এমন কোন রেকর্ডই নাই। হ্যাঁ তা ঠিকই তো কইছে, হ্যাঁ তো জীবনে রোজা রাখেই নাই, ভাঙবো কি? ওরে বাপ রে বাপ, কি বাটপার রে এইটা, ইমাম সাহেবের লগে মিছা কথা। মুসল্লি আজকে আহু, আজকে বুইড়া বেটারে খাইছি। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন নি? ওই মিয়া বালার খবর পরে সন্ধ্যাবেলা ইফতারের টাইমে দিছেন আপনি মেজাজটা গরম কইরা। কি হয়েছে হুজুর, এত মাথা গরম কে? আপনি বলে জীবনে নামাজ কাজা করেন না মিয়া? জি হুজুর করি না তো। আপনার বউ কইলো আপনি বলে জীবনে নামাজ পড়েনি না? হ্যাঁ সেটাও তো ঠিক। আপনি নামাজ কাজা করেন না, নামাজ পড়েন না, বুঝলাম না তো। হুজুর নামাজ কিছু মানুষে পড়ে, আর কিছু লোক আছে যে সময় পায় না, পড়তে পারে না, তারা এসে নামাজ কাজাই করে, কাজা করে। আমি নামাজ পড়িও না, কাজাও করি না। বুড়া, এই আপনার নামাজ সম্পর্কে কোনো ধারণা আছে? বহুত আছে। তাইলে আপনি কোন তো ফজরের নামাজ কয় রাকাত? কনি লাগবো হুজুর? হ কওনি লাগবো। ফজর নামাজ কয় রাকাত কোন? হুম, অত কম কইলে মানবো? সারা রাত ঘুমাই এত আরাম কইরা সকালবেলা ঘুম থেকে উঠটা একটু বেশি পড়বো, কমসে কম না হইলো বারো রাকাত তো পড়বই। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা কোন ধরনের মুসল্লির বাড়িতে আইলাম? অন্তরি কইতে পারে না ফজরের নামাজ কয় রাকাত। করমই না আমি আপনার বাড়িতে দাওয়াত ইফতার, আমি যাই গা। আপনারে কইলাম চার রাকাত কইলাম, আপনি কইলেন না কে? বারো রাকাত কই হুজুরে মানাইতে পারি না, চার রাকাত কইলে কি মানবো?
I got broads in Atlanta. Just to lean the family.